সাহাবীরা রে, তোমরা কি আমার বন্ধুদেরকে দেখছো? সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার বন্ধু আমরা। রাসূল বলেন, তোমরা আমার বন্ধু না, তোমরা আমার সাহাবা, তোমরা আমার সাহাবা। বলো আমার বন্ধুদেরকে দেখছো কিনা? সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা যখন বন্ধু না, তাহলে আপনার বন্ধু কারা? আল্লাহ আর আল্লাহর হাবিব জানে, আমরা জানি না। আমার নবী কান্দে গো গাল বাসাইয়া, রে সাহাবীরা শুনো, আমার বন্ধু কারা রে? আজ থেকে চোদ্দশো বছর পর বহু দূর, জীবনে আমার একটা দিন দেখার সুযোগ পেল না। আমার মক্কা মদিনায় তাদের জন্ম হবে না। আমার কিছু পাগল উম্মতেরা রে, আমি নবীর কথা শোনার জন্য আরামের ঘর বিছনা ঘর বাড়ি ছেড়ে মাঠে বসে থাকবে আমি নবীর কথা শোনার জন্য। সাহাবীরা রে, আমার দুঃখের কথাগুলো শুনলে ওহ আহ করবে, আবার কেউ কেউ চোখের পানি গাল বেয়ে বেয়ে ছেড়ে দিবে। আমার নবী এই কথা বলতে থাকলে সাহাবায়ে কেরাম আশ্চর্য হলেন, হুজুর তারা আপনাকে দেখবে না, দেখার সুযোগ পাবে না, কিন্তু আপনার কথা শুনবে, আর চোদ্দশো বছর পর বসে থাকবে আপনাকে না দেখে, আপনার ব্যথায় ব্যথিত হয়ে চোখের পানি ছাড়বে, দুঃখের কথা শুনলে উহ আহ করবে, চোখের পানি ছেড়ে দিবে। হুজুর আশ্চর্য হলাম, আপনার না দেখাই তারা এত পাগল হয়ে যাবে। হুজুর আশ্চর্য হলাম। আমার নবী বলেন, সাহাবীরা রে, আশ্চর্য হইও না, তোমরা সাক্ষী হও, আমি রাসূল বলে গেলাম রে, ওই মাঠের মেহমানরাই হবে আমি রাসূলের বন্ধু। সে হাদিসের বলে কয়, আপনারা সেই রাসূলের বন্ধু। আজকে সেই নবীর বন্ধু হয়ে আমরা দুইটা জিনিস দাবি করেছি। একটা হলো আল্লাহ যেন এই মাহফিলের উসিলায় জীবনের গুনাহগুলো মাফ করে দেয়, আরেকটা যেন ইমাম হাসাইন হুসাইন সহ নবীজিকে ঘুমের ঘরে একটা রাত্রে স্বপ্নে দেখাইয়া দেয়। এই দুই দাবি আদায়ের লক্ষ্যে একটা ঘন্টা সময় দিতে আপনারা রাজি আছেন কিনা? আসুন আমি আলোচনায় ঢুকে যাই। মহব্বতে আরো কয়েক মর্তবা দরুদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবি মাওলানা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা। দিবানিশি মনে রে আমার আর দিও না যন্ত্রণা, দিবানিশি মনে রে আমার আর দিও না যন্ত্রণা। হায়রে ধন যদি হইতাম ধনী যাইতাম সোনার মদিনা। হায়রে ধন যদি হইতাম ধনী যাইতাম সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। বাজান, আমি দুইটা টার্গেট খুব কম সময়ে, কারণ আমার পর পরেই পাগলা বাড়াইতেছে। মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক, আল্লাহ সবাই রে ওলি বানায় দেখ, সকালে বলুন আমিন। বাজান, আমি তো বুড়া হয়ে গেছি, দাড়ি ভাইকা গেছে, মানে হেরার লগে তাল ধরে কি আমি কোলাই তারুম? কই আগরতলা আর কই উগারতলা। হেরা বয়স কম জন মানুষ, হেরার হনে দিন, আমরা বাজান বুড়ো হয়ে গেছি। আমরা ওই মনে এক সময় আসিন কি কাম। এক বেচারা বুড়া মানুষ একবারে বয়স হইতে হইতে গুজা হইয়া গেছে, তে নুইয়া নুইয়া যে হাড়ে, আর এক যুবক জিগা, দাদা কি তালাশ করো? নুইয়া আড়ে দেখে বুড়া বেড়া জিগা কি তালাশ করে। দাদা ও হে যাত্রা দাদা ওই সোজা হইয়া খার হইয়া কয়, ভাই দিগা কাছে ডাই কেন কয়, কি তালাশ করি যে কইছস কথাটা সত্য, আমি তোর মতো টল টলে বয়সের একদিন যুবক ছিলাম, নুয়া নুয়া আড়ি দেখে আমারে কস কি তালাশ করি, তোর মতো বয়সটা যে আমার কই গেল এটা তালাশ করি। তবে আমি যেমন তালাশ করতেছি তুমিও তালাশ করবার লাগিয়া বাবা, তোমারও হে দিন আইব।
তো যাই হোক, আমি বুড়া বেড়া দেখে আমারে আপনারা করে ভালাইয়া দিয়েন না, আমি আসি আপনাদের লগে, পরে জন বেড়ায় আইতাছে আল্লাহ বাঁচালে। তবে হেরাও একদিন বুড়া আমার মতো হইব কি কর। তাই আসেন বুড়া বেটার কথা দুই চারটা শুনেন, আমি তো আর এই হেরার মতো গরম করতাম না, আমি একটু ঠান্ডা কথাবার্তা কইতেছি। দুইটা টার্গেট, একটা হলো জীবনের গুণাগুলি মাফ, আর একটা ইমাম হাসাইন হুসাইন সহ নবীকে স্বপ্নে দেখার রাস্তা। এই দুইটা কেমনে দেখবেন, নসিব কেমনে হইব, এই দুইটা আলোচনার পরেই আমি বিদায় হওয়ার সাথে সাথেই দেখবেন আশিক হিসাব ঢুকতেছে। আমার পরে আশিক হিসাব পাগলা বাড়াইতেছে, গরম করে আল্লাহর রহমত। সকলে একবার বলুন আল্লাহু আকবার। তবে আগে মাহফিল ভালাটা সাইরা লই। আমার নবী উম্মতের ব্যথায় এই কান্নাকাটির কারণে আমার আল্লাহ বন্ধুকে সান্ত্বনা দিয়ে আয়াত পাঠাইছে, বন্ধুকে সান্ত্বনা দিয়ে। কারণ আমার নবী কোনো ব্যথায় ব্যতীত হলে সান্ত্বনা দিতেন আল্লাহ, কোনো প্রয়োজন হলে সান্ত্বনা দিয়ে জিব্রাইলের মাধ্যমে Quran এর আয়াত পাঠাইতেন। যেমন একবার কাফের বড় বড় ধনী কাফের লোকেরা মিলে সাহাবাই কেরাম যারা গরিব তাদেরকে ধরলেন, তোমরা আল্লাহ মানো, রাসূল মানো, তোমাদের পেটে খাবার নাই, তোমাদের পরনে কাপড় নাই, তোমাদের টাকা পয়সা নাই, তোমাদের ভালো ঘর বাড়ি নাই, আমরা আল্লাহ মানি না, রাসূল মানি না, আমাদের টাকা পয়সার অভাব নাই, খাবারের অভাব নাই। সাহাবায়ে কেরাম মনটা ভারী, নবীজির কাছে গেলে আমার নবী এই খবর শুনে নবী নিজেও মনটা ভারী করলেন। কথা তো বলছে যুক্তিসঙ্গত, তোমাদের টাকা পয়সা নাই, তোমাদের ঘর বাড়ি নাই, ভালো পোশাক নাই, কাপড় নাই, আল্লাহ মানো রাসূল মানো। সাথে সাথে আমার আল্লাহ জিব্রাইলকে দিয়ে Quran এর আয়াত পাঠাইছে, আমার নবীকে সান্ত্বনা দিয়েছে, সাহাবায়ে কেরামকে সান্ত্বনা দিয়েছে, যা Quran এর মধ্যে আসছে, জালিকা বিআন্নাল্লাহা মাওলাল্লাযিনা আমানু ওয়া আন্নাল কাফিরিনা লা মাওলা লাহুম। ও নবী, আপনি বলে দেন আপনার পাগল উম্মতদেরকে, আপনার আশেক পাগলদেরকে বলে দেন, জালিকা বিআন্নাল্লাহা মাওলাল্লাযিনা আমানু ওয়া আন্নাল কাফিরিনা লা মাওলা লাহুম। ও নবী, যারা ইমানদার, যারা মুসলমান, যারা আখিরি নবী পেয়েছে, যারা আপনার উম্মত হয়েছে, তাদের যদি মাল সম্পদ, টাকা পয়সা, ভালো জামা কাপড়, ভালো ঘর বাড়ি, ভালো খাবার যদি নাও থাকে গো নবী, আপনি বলে দেন আমি আল্লাহ তাদের জন্য রয়ে গেছি।
আবার বলেছে ওয়া আন্নাল কাফিরিনা লা মাওলা লাহুম, যারা কাফের মুশরিক বেঈমান তাদের ধন সম্পদ পৃথিবীর সমতুল্য হতে পারে। নবী গো জানাইয়া দেন, আমি আল্লাহ তাদের জন্য নাই, আমি মাওলা তাদের নাই। কারণ মাওলা যার আছে, বাজান অলির দরবারে আসছেন, অলিদের কাছে এই সমস্ত খবরগুলো পাওয়া যায়। হাদিস শরীফে আসছে মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, মাওলারে যারা পাইছে দু জাহান তার হয়ে গেছে। সবাই একবার বলুন মারহাবা। বাবারা ভাইয়েরা, আমার নবী যখন উম্মতের ব্যথায় কান্ত গো, থাক বাবা সরায়েন না, এখন সরায়েন না। উম্মতের ব্যথায় যখন কানতেন, আমার আল্লাহ উম্মতের সান্ত্বনা, আমার নবীর সান্ত্বনার জন্য Quran এর আয়াত পাঠিয়ে দিলেন। Quran এর আয়াত পাঠিয়ে দিলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম। ও নবী আপনি জানিয়ে দেন, আমি আল্লাহ বলতেছি, কুল ইয়া ইবাদিয়াল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম, ও নবী আমার বান্দারা গুনাহ করছে, গুনাহ করে আমারে ভয় পাইতেছে, আপনি নবী বলে দেন গুনাহ করলে করছে, গুনাহ করলে করছে। আপনি নবী বলে দেন, আল্লাহ নিজে কয় না, আমার নবীর দিয়ে কয়। আপনি নবী বলেন, প্রশ্ন আসতে পারে আল্লাহ নিজে না বলে নবীরে দিয়া বলাই কেন? কিন্তু আমরা গুনাহ করি, আমরা তো উম্মতের ব্যথায় কান্দি না, কান্দে তো নবী আমাদের গুনার জন্য উম্মতের ব্যথায়। বিদায় আমার আল্লাহ নবীকে সান্ত্বনা দেওয়ার জন্য, নবীকে সান্ত্বনা দেওয়ার জন্য ঘোষণা দিলেন, নবী গো, নবীকে বলতেছেন, ও নবী আমার বান্দারা কি গুনাহ করেছে, অন্যায় অপরাধ করে আমারে ভয় পাইতেছে, নবী গো আপনি বলে দেন তারা কত গুনাহ করছে, জমিনের উপরে আকাশের নিচে, জমিনের উপরে আকাশের নিচে রাখার মতো জায়গা নাই বন্ধু গো, এই পরিমাণ গুনাহ যদি করে থাকে, আমি আল্লাহ কথা দিলাম, লা তাকনাতু মির রহমাতিল্লাহ, তারা যেন গুনাহ লয়া আমি আল্লাহর রহমত থেকে দূরে সরে না যায়। এই পরিমাণ গুনাহ যদি থাকে, আমি আল্লাহ কথা দিলাম, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম। তোমার উম্মতের সবগুলো গুনাহ জমাইয়া আমি গাফুর রহিম খোদা সবাইকে মাফ করে দিব। এই মাফির ঘোষণাটা আজকে দেয় নাই গো বাবা, চোদ্দশো বছর আগে দিয়েছে। আর এই মাফের ঘোষণা কার্যকরী করার জন্য আমার নবীর জীবনী শুধু নবী নয়, নবীর কলিজার টুকরা ইমাম হাসাইন আর হুসাইন পর্যন্ত আমার নবী বিলীন করে দিয়েছে। যার বাস্তব বাবা আমি শর্ট সময়ে কথাগুলো বলছি। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে আমার নবী ঘুমিয়েছিলেন। রাত্র গভীর, জিবরাইল এসে ডাকে, হুজুর এইভাবে ঘুমিয়ে থাকবেন, উম্মতের ব্যথায় কি কাঁদবেন না? আমার নবী ঘুম থেকে উঠে উম্মতি উম্মতি বলে কাঁদতে কাঁদতে মদিনার শেষ প্রান্তে একটা দিন পার হয়ে গেল, দুই দিন পার হয়ে গেল, তিন দিন যেদিন পার হয়ে যায় নবীর খবর পাওয়া যায় না। মদিনায় কারো চুলায় আগুন জ্বলে না, কারো দোকান খোলে না, কামকাজে কেউ যায় না। নবীর তালাশে বেরিয়ে গেলেন সবাই। মদিনার মহিলারা রে সেদিন শুধু নবী নবী বলে কান্দে, এমনকি মায়ের কোলের শিশুরা মার স্তনে মুখ লাগায় না। দুধ খাওয়াইতে চাইলে বাচ্চাগুলো মার মুখের দিকে তাকায়া চোখের পানি ছেড়ে এটাই বুঝাইতে চাই, মাগো দুধ খাবো না গো মা, আগে বলো গো আমার দয়ার নবীর খবর কি। সেদিন তিন দিন পার হয়ে যায়, মদিনার শেষ প্রান্তে খবর পাইলেন আবু বকর ওমর দুইজন সামনে যাইয়া ডাকে, ইয়া রাসূলুল্লাহ আর কত কাঁদবেন গো, আমাদের সব নাকি আপনার উম্মতের দিয়ে দিলাম, মাথা উঠান মদিনায় চলুন। আমার নবী আবু বকর ওমরের নেকি পাইয়াও মাথা উঠায় না। দুইজন পরামর্শ করে কিভাবে নবীকে মদিনায় নেওয়া যায়। ওমর বলেন, এরে আবু বকর, একটা একটা পরামর্শ দিতে পারি, যা ব্যবহার করলে নবীকে মদিনায় নেওয়া যাবে। কি ব্যবহার করব? আবু বকর প্রশ্ন রাখলে ওমর ডাকে, আবু বকর রে, আমি মসজিদে নববীর বারিন্দায় দেখেছিলাম আমার নবী বসা, কোত্থেকে যেন ইমাম হাসাইন আর হুসাইন দুই ভাই এসে নবীজির গলায় জড়িয়ে ধরে দুই গালে চুমায়া চুমায়া বলছে, না গো, আমরা দুই ভাইকে একটা ঘোড়া কিনা দাও, আমরা ঘোড়া দৌড়াবো। নানা বলছে মার কাছে যাও, মার কাছে গিয়েছি, মার কাছে টাকা নাই। বাবার কাছে যাও, বাবার কাছে গিয়েছি, বাবার কাছে টাকা নাই। নানা তুমি একটা ঘোড়া কিনে দাও, মদিনার ছেলেরা ঘোড়া দৌড়ায়, আমরা দুই ভাই ঘোড়া দৌড়াবো। আমার নবী জবাব দিলেন, আমার কাছে ও টাকা নাই। নানা আমরা কি ঘোড়াতে উঠবো না? ঘোড়ার স্বাদ কি মিটবে না? হযরতে ওমর বলেন, আবু বকর, আমি দেখেছি রহমতের নবী আদরের নাতির মন খুশি করার জন্য মসজিদে নববীতে হামাগুড়ি দিয়েছে, দুই নাতিকে পিঠের মধ্যে বসাইয়া একবার দক্ষিণ দিকে যায়, আবার উত্তর দিকে যায়, দুই নাতি পিঠে লইয়া রহমতের নবী নাতিদের ঘোড়ার বসার স্বাদ মিটাইয়া দেয়। এরা আবু বকর যে হাসাইন হুসাইন ডাক দিলে আমার নবী পিঠ মুবারকে বসাইয়া নাতিদেরকে ঘোড়ার স্বাদ মিঠায়, এ দুই ভাই যদি ডাক দেয় আমার নবী আর কাঁদবে না, মাথা উঠাবে। এখনো নবী তিন দিন তিন রাত পার হয়ে গেল, আপনার আমার মতো উম্মতের মায়ায় সেজদায় পড়ে কান্দে গো। নবীর খানা নাই, ঘুম নাই, গোসল নাই, শুধু আপনার আমার মতো উম্মতের মায়ায় নবী কাঁদতে ছিল। একবার বলুন আল্লাহু আকবার। যেই নবী আপনার আমার মায়ায় তিন দিন তিন রাত ঘুম নাই, খাবার নাই, সেজদায় পড়ে কান্দে, এই নবীর ভালোবাসায় কিছু সময় দেওয়া নবীর উম্মত হইয়া বলুন আমাদের দরকার আছে কিনা? বাবারা বসুন, ভাগ্য ভালো আপনাদের, নসিব ভালো আপনাদের, মক্কায় জন্ম হইয়া নবীর সকাল সন্ধ্যা দেখাও আবু জাহেল আপনাদের মতো ভাগ্যবান হতে পারলো না। আপনাদের নসিব ভালো, মক্কা মদিনায় জন্ম হলো না, তারপরও আমরা নবীর উম্মত হইয়া নবীর পক্ষে বসে রয়েছি। আমরা কবরে যাইয়া নবীর পক্ষের স্লোগান দিতে রাজি আছি কিনা? যদি নবীকে দেখাইয়া জিগাই ওনাকে চিনো, আমরা কি বলবো উনি কে? আমাদের নবীকে দেখাইলে আমরা কি চিনতে পারবো? আমরা কি বলবো উনি কে? আমাদের প্রাণের রাসূল, আমাদের প্রাণের।
সবাই বলুন না, আমাদের প্রাণের বাজান। প্রশ্ন করা হবে তিনটা, তিন সাবজেক্টের পরীক্ষা। অনেক সময় দেখেন আমাদের দেশে প্রশ্নের মধ্যে লেখা থাকে পনেরোটা প্রশ্ন দিয়া আবার নিচে দা লেখে যেই কোনো দশটা প্রশ্নের উত্তর লিখো, যেই কোনো দশটা প্রশ্নের উত্তর লিখো, এরকম লেখা থাকে না বাজান? এরকম লেখা থাকে। পনেরোটা প্রশ্ন দেওয়া আছে, আবার এরপরে নিচে লেখে যেই কোনো দশটা প্রশ্নের উত্তর লিখো। কিন্তু কবরের প্রশ্ন তিনটা, আবার কোন কোন জায়গায় দেওয়া থাকবে যেই কোনো একটা প্রশ্নের উত্তর দাও, সেই প্রশ্নটা হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহকে চিনো কিনা। যদি এই তিন প্রশ্নের এক প্রশ্ন মুহাম্মাদুর রাসূলুল্লাহকে চিনি, ইনি আমার প্রাণের রাসূল বলতে পারে, আল্লাহ বলবে এক প্রশ্নের মধ্যে তিন জবাব আদায় হয়ে গেছে। অনেক সময় এরকম হয়, আয়েশা সিদ্দিকা প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, আকাশে এত তারা, এই তারা পরিমাণ নেকি কোন মানুষের আছে? প্রশ্ন একটা, জবাব দুইটা। এই পরিমাণ নেকি কার আছে জানতে হবে, এবং তারা কয়টা আছে এটাও জানতে হবে। আচ্ছা, এখানে প্রায় হাজার হাজার মানুষ আপনাদের কাছে জানতে চাই, এই আকাশে কত তারা আছে? এই পর্যন্ত পৃথিবীর কোন বিজ্ঞান আকাশের তারার গণনার হিসাব দিতে পারছে? ভবিষ্যতে পারবে বলে আপনাদের ধারণা আছে? আচ্ছা, এমন এক প্রশ্ন করে বসছে মা আয়েশা, যেটা পৃথিবীর বিজ্ঞানের ক্ষমতা শেষ, পারছে না, পারবে না, পারবেও না, পারছে না, পারে না, পারবেও না। এখন আপনাদের কাছে জানতে চাই, যাকে প্রশ্ন করা হলো আমার নবী, সেই নবী কি এই প্রশ্নের জবাব দেওয়ার ক্ষমতা আছে কিনা? আমার নবী কয়, আয়েশা, এই পরিমাণ নেকি একজন মানুষের আছে। তাহলে বোঝা গেল নবী আকাশে তারা কত আছে তাও জানে, এই পরিমাণ নেকি কার আছে সেটাও জানে। নাকি নবী জীবনে মিছা কথা কইছে? আন্দাজ করে কোনো কথা কইছে? একবার বলুন আল্লাহু আকবার। মা আয়েশা জিগায়, ইয়া রাসূলুল্লাহ, আকাশের তারার সমান নেকি মানুষের আছে? হুজুর এই নেকিটা কার? কয় এই নেকি উমরের। প্রশ্ন করতে দেরি, জবাব দিতে দেরি নাই। আমরা তো কিছু গইন্যা গাইন্যা কোন লাগবো। নবী প্রশ্ন করতে দেরি, জবাব দিতে দেরি নাই। নবী যখন মেরাজ শরীফতে আইছে, আবু জাহেল আয়া কয়, ভাতিজা তুমি বলে মেরাজ শরীফ গেছলা, মক্কার থেকে বাইতুল মুকাদ্দাস জেরুজালেম গেছলা, বাইতুল মুকাদ্দাস বলে গেছিলা? রাসূল কয় হ গেছিলাম তো। কয় ভাতিজা একটা কথা জিগাই তোমারে, যদি বাইতুল মুকাদ্দাস গিয়া থাহ তুমি কওছে বাইতুল মুকাদ্দাস মসজিদের কয়টা দরজা আছে, কয়টা জানালা আছে, কয়টা জানালার রড আছে, কয়টা সিঁড়ি আছে, কইতার বা? আচ্ছা আপনারা যে ওয়াজ শুনতেইছেন প্যান্ডেলের কয়টা খুঁটি আছে কেউ গনছেন? চিন্তা করেন হের প্রশ্নটা। আবু জাহিল্লা আমার নবীরে প্রশ্ন করে, হ্যাঁ রে ভাইলে, আবু জাহিল্লা রে ভাইলে দুই চার দিন বাইত নিয়ে খাওয়াইবেন এমন আছেন কেউ? একজনও নাই। হ্যাঁ রে ভিড়াইবেন এমন আছেন নি? বাবা রে বাবা।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, নবী অলির দুশমনেরা, রাইহানিয়া দরবার শরীফ, আল্লামা হাফেজ তোফাজ্জল হোসেন ভৈরবী সাহেব।
এ আবু জাহিল্লা বাপের বেড়া হইলে নফরা, একটা বার আয়া দেখ বাপের বেড়া হইলে। আমার নবীর এতিম ভাইয়া অত কষ্ট দিছস রে তুই, বেড়া হইলে তুই নফরা, বুড়া বেড়াইতে তো সুযোগ হই ভাই তো না রে, ফুলা একটু তোরে সাইজ করে। আবু জাহিল্লারে সাইজ করতে আপনারা রাজি আছেন তো? মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক, সকলে বলুন আমিন। আবু জাহিল্লারে কি লাইলে নবী যা খুশি হইব, এর চেয়ে বেশি খুশি হইব কালকার থেকে যদি মিথ্যা কথা ছেড়ে দেন। কি কি আমার নবী জীবনে মিথ্যা কথা কইছে? আমরা নবীর উম্মত হইয়া মিথ্যা কথা কওয়া ঠিক হবে? কালকাতে প্রমাণ করবেন মহল্লায় মহল্লায় আমরা আখেরি নবীর উম্মত, আমরা মায়ের খাইতে রাজি, না খায়া থাকতে রাজি, কিন্তু আমরা নবীর আদর্শ বাস্তবায়ন করব, আমরা কোনোদিন মিথ্যা কথা বলবো না।